Sajeda Haque, Metoo Bangladesh. So আমার খুব বেশি দূরে যাওয়া দরকার নেই, আর ওই লাইনেও ব্যাখ্যা করতে যাওয়া দরকার নেই। যে প্রশ্নটি আমাকে করা হয়েছে বা উদাহরণ দিয়ে বলি, অতি সম্প্রতি কালে দুটো ঘটনা ঘটেছে এবং আমার সাথে যারা ফেসবুকে আছেন আপনারা বোধহয় জানেন যে আমি খুব পুরুষ, আমি বলে দিচ্ছি লজ্জিত, যে সকল পুরুষগুলো এগুলো ঘটায় তাদেরকে আমি ভিন্ন নামে আখ্যায়িত করি। কোনো সময় ইতর বলি, কোনো সময় জানোয়ার বলি, এগুলো করে করে ফেসবুকে অনেক সময় লিখি। তো আমার সাথে খুব বেশি ফেসবুকে শেয়ার করে সে হচ্ছে আমাদের আমার জৌলকলের সাবেক ছোট ভাই হারুন। ও জানি না এখন ডিবেট করে কিনা, অনেক সময় ভালো ডিবেট করতো। তো আমি দেখতাম যে অসংখ্য ছেলে মেয়েদের সাথে ওদের উঠা বসা চলাফেরা দেখেছি, কিন্তু আমি কখনো শুনি নাই যে হারুনরা কোনো মেয়েকে অ্যাসল্ট করেছে, হ্যারাস করেছে। এটা খুব ভালো একটা দিক তখন দেখেছিলাম। কিন্তু এই আধুনিক সভ্যতায় ইনফরমেশন টেকনোলজির এই এত উন্নত যুগে আধুনিক যুগের মানুষগুলো এত অসভ্য দিন দিন হচ্ছে কিভাবে? আমি বলছি যে উদাহরণটি দিতে চেয়েছিলাম, গত তিন দিন আগে একটি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রী, নাম না বলি, সে বাড্ডা থেকে কুড়িল যাচ্ছিল। তো রাস্তা পার হওয়ার দুপুর ভর দুপুরের সময়, সম্ভবত বারোটা একটা বাজে, ভর দুপুরের সময় সে রাস্তা যখন পার হচ্ছে, তো তার মেয়ের বয়সী আরেকজন লোক তো তার পিছন থেকে এসে পিঠে খামচে ধরেছে। মেয়েটা নিঃশব্দে নীরবে রাস্তাটা পার হয়ে আবার যেতে চাইছে, তার পিছু নেওয়া হলো। অতঃপর মেয়েটি লিখেছে যে এখানে সে ক্ষান্ত হয়নি, আমি যখন রাস্তা পার হচ্ছিলাম সে আমার ভিতরের গার্মেন্টস টেনে ধরেছে। মেয়েটি তখন এভিডেন্স রাখার জন্য তার ক্যামেরাটি, মোবাইল ফোনটি, স্মার্টফোনটি বের করেছিল। তখন সে দৌড়ে কিন্তু একটি ব্যাংকের মধ্যে পলায়ন করেছে। মেয়েটি তখন ব্যাংকের পাশের একটি ওয়ালের পাশে দাঁড়িয়েছিল। যখন সাত মিনিট পর, সে লিখেছে সাত মিনিট পর উনি যখন বের হন, আমি গোপনে তার ছবিটি ধারণ করেছি এবং সে দ্রুত পালাচ্ছিল এক পর্যায়ে তাকে দেখে। এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে যখন ছবিটি আপলোড দেওয়া হয়, ওই লোকটি, ওই ইতর শ্রেণীর লোকটি, আমি ওকে ইতর শ্রেণীর লোক লিখেছিলাম, সে তখন কিন্তু তার বাড়ি থেকে মেয়ের দু পা ধরেছে, যেটা তার সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, তার বড় ধরনের ক্ষতি হতে পারে, তার মেয়ে যদি এটা দেখে তার বাবাকে বাবা হিসেবে স্বীকৃতি নাও দিতে পারে। তো এই এই যে যে ঘটনাগুলো আপনারা এই কিছু সালমা আপা বলেছেন যে আসলে তথ্য প্রমাণ তো কিছু দরকার, আদালতে তো কিছু দিতে হবে, তো সে কারণে কিছু এভিডেন্স আপনাদের রাখা দরকার। অন্তত কিছু না হোক একজন মানুষ যে দেখেছে, দুজন মানুষ যে দেখেছে, সে বিষয় যেন আপনাদের কাছে থাকে। এবং একজন আইনজীবী হিসাবে বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নারী ও শিশু নির্যাতন দমন আইন বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। আমি একজন লয়ার, আমি প্রতিনিয়ত নারী এবং শিশু নির্যাতন দমন আইন নিয়ে কাজ করি। অসংখ্য মানুষকে শাস্তির আওতায় আনা সম্ভব হয়েছে, সেটা বাইরের নারী হোক অথবা ঘরের স্ত্রী হোক, যদি কাউকে হ্যারাস করে, অ্যাসল্ট করে অথবা সেক্সুয়াল অ্যাবিউজ যেটা, এটা যদি নীতি বহির্ভূত কোনো কাজ করে থাকে, আইন তার দিকে প্রচুর হাত অগ্রসর করেছে। সঙ্গত কারণেই মিঠু যে আলোচনা, সেই আলোচনার ভিতরে এই আলোচনাগুলো এসে গেছে। তো এই আলোচনাগুলো মিঠুর বাইরে নয়, যেহেতু নারী কেন্দ্রিক বিষয়টি। তো বিশ্বে পশ্চিমা দেশে মিটুর যে আন্দোলন, তারা অনেকখানি সফলতার দ্বার প্রান্তে। আমি মনে করি, দৃঢ়তার সাথে মনে করি, এখানে আজকে এখানে এই মিটুর আলোচনায় এসে দেখলাম কতগুলো বোন ক্যামেরা এবং কলম হাতে এখানে এসেছেন। তার মানে নারীরা কত দূরে এগিয়ে গেলে এই কাজটি সম্ভব। প্রত্যেকটি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার অফিসে গেলে দেখা যায় আমার বোনেরা কতগুলো জায়গা দখল করে বসে আছে। সো আপনারা দুর্বল নন। আর আপনারা যে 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 আলোচনাটি শুনেছিলাম এতক্ষণ, আপনাদের দুজনের আলোচনা শুনেছিলাম, তো ধন্যবাদ আপনার হাজব্যান্ডকে। অনেক হাজব্যান্ডরা ভুল বুঝতে পারে, কিন্তু উনি পাশে দাঁড়ানোর জন্য। আমি আমার ওয়াইফের কোনো একদিন কারণে তার ইউনিভার্সিটিতে আসার সময় তার পাশে আমার দাঁড়াতে হয়েছে। তো এই এই ঘটনাগুলো আমাদের প্রাত্যহিক জীবনে আছে, সেটা মাথায় রেখেই আমাদের চলতে হবে। রাতারাতি বলি না যে আপনি খড়গ হাতে করে রাস্তায় দাঁড়ায় কাউকে কুপিয়ে ফেলতে পারবেন, বাট আপনারা যদি ইউনাইটেড হন, আপনারা যদি সম্মিলিতভাবে প্রতিহত করার চেষ্টা করেন, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। নারী বাংলাদেশে অনেক দূরে এগিয়ে গেছে, আর এগিয়ে যাওয়ার উদাহরণ রাজনৈতিকভাবে বলার দরকার নেই। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রতিটি সেক্টরে একবার কি খেয়াল করে